ঝিনাইদহ হরিনাকুন্ডু এলাকায় ৫৭,০০০ সনাতনী ভোটার ভোট কেন্দ্রে যাবেন না এমএ মজিদ মনোনয়ন না পেলে। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। ঝিনাইদহ ২ আসনে জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এমএ মজিদকে মনোনয়ন না দিলে ঝিনাইদহ ও হরিনাকুন্ডু এলাকার ৫৭,০০০ সনাতনী ভোটার ভোট কেন্দ্রে না যাওয়ার ঘোষণা দিয়েছেন। বুধবার সকাল ১১টায় ঝিনাইদহ শহরের ফ্যামিলি জোনে ঝিনাইদহ ২ নির্বাচনী এলাকার ১১০টি পূজা মন্দির কমিটি সহ ৪টি সনাতনী সংগঠন যৌথভাবে এ সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের জেলা আহ্বায়ক চন্দন বসু মুক্ত। এ সময় উপস্থিত ছিলেন Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সদস্য সচিব প্রহ্লাদ সরকার, পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক মিলন কুমার ঘোষ, সদস্য সচিব সমীর কুমার হালদার, দীপঙ্কর ঘোষ, Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের অরুণ কুমার ঘোষ, গণেশ চন্দ্র বিশ্বাস, সুমন বিশ্বাস, প্রবীণ সনাতনী ব্যক্তিত্ব অবসরপ্রাপ্ত শিক্ষক অধ্যক্ষ সুসেন কুমার ভৌমিক, বিমল কুমার ঘোষাল ও সাধন কুমার ঘোষ। সংবাদ সম্মেলনে বলা হয়, গত ৫ আগস্ট ২০২৪-এর পর থেকে ঝিনাইদহ জেলার সার্বিক পরিস্থিতি অত্যন্ত স্থিতিশীল ও শান্তিপূর্ণ এবং সনাতনী সম্প্রদায় ঝিনাইদহ ২ নির্বাচনী এলাকায় নির্ভয়ে ও নিরাপদে বসবাস করছে। বিগত ২ বছর আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা অত্যন্ত আনন্দঘন পরিবেশে এবং কোনো প্রকার আতঙ্ক ছাড়াই উদযাপিত হয়েছে। হিন্দু সম্প্রদায়ের পাশে থেকে সনাতনীদের ধর্মীয়, সামাজিক, পারিবারিক ও ব্যবসায়িক সহ সকল কার্যক্রম নিরাপত্তার সাথে দেখভাল ও সার্বক্ষণিক পাশে থেকে ভ্যানগার্ডের দায়িত্ব পালন করেছেন যে মানুষটি, তিনি হলেন ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এমএ মজিদ। তার আন্তরিক সহযোগিতা ও সহায়তা সনাতনী সমাজের লোকদের মাঝে একটা আস্থা ও বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে। সংবাদ সম্মেলনে উল্লেখ করা হয়, বিএনপির একটি বৃহৎ ও জনসম্পৃক্ত রাজনৈতিক দল। ভবিষ্যতে ঝিনাইদহের মানুষের সার্বিক উন্নয়ন এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বজায় রাখার জন্য অ্যাডভোকেট এমএ মজিদের নেতৃত্ব অপরিহার্য। তার মতো একজন প্রগতিশীল এবং সকল ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল নেতার প্রয়োজন। সনাতনীরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে করে অ্যাডভোকেট এমএ মজিদের সমর্থনে নির্বাচনী কাজ শুরু করেছেন। এই কাজ শুরু করতে গিয়ে একটি কুচক্রিক মহল বিএনপির সভাপতির জনপ্রিয়তা ও ব্যক্তি ইমেজে ঈর্ষান্বিত হয়ে অনলাইন টিভি চ্যানেল, জাতীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্বেষপ্রসূত অপপ্রচার চালাচ্ছেন। সনাতনীরা এই মিথ্যাচারের তীব্র নিন্দা জানাচ্ছে।
ঝিনাইদহের সনাতনীরা জননেতা তারেক রহমানকে উদ্দেশ্য করে সংবাদ সম্মেলনে বলেন, ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এমএ মজিদ নির্যাতিত নেতাকর্মীদের আলোকবর্তিকা। তিনি নিজেও ফ্যাসিস্ট দ্বারা নির্যাতিত। তার বাসাবাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। তার বিরুদ্ধে অগণিত মামলা ছিল। এত কিছুর পরেও তিনি নিজ দলের নেতাকর্মী ও সনাতনীদের আগলে রেখেছেন পরম মমতা দিয়ে। তার এই অবদান সনাতনীরা অস্বীকার করে না। তিনি জেলা, উপজেলা, শহর, গ্রাম ও ইউনিয়নের নেতাকর্মীদের নিয়মিত খোঁজখবর নেওয়ার পাশাপাশি সাধ্যমতো তাদের আর্থিক সহায়তা দিয়ে অভিভাবকের দায়িত্ব পালন করে গেছেন। ফলে তাকে মনোনয়ন না দিলে ঝিনাইদহ ও হরিনাকুন্ডু এলাকার ৫৭,০০০ সনাতনী সম্প্রদায়ের ভোটার ভোট কেন্দ্রে যাওয়া থেকে বিরত থাকবেন বলে ঘোষণা দেন।
একটা আস্থা ও বিশ্বাসের জায়গা তৈরি করে দিয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন পূজাকালীন সময়ে মণ্ডপগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে অ্যাডভোকেট এম এ মজিদ ব্যক্তিগতভাবে উদ্যোগী হয়েছেন এবং তার নির্বাচন এলাকায় প্রতিটি মন্দিরে আর্থিক অনুদান প্রদানের মাধ্যমে সনাতনী সম্প্রদায়ের ধর্মীয় আবেগ এবং অধিকার রক্ষায় তিনি সবসময় আমাদের পাশে থেকে কাজ করে যাচ্ছেন। তার এই একান্ত সহযোগিতার ফলে আমাদের সম্প্রদায়ের লোকজন কোনো প্রকার দ্বিধা ও ভয়ভীতি ছাড়াই স্বাভাবিকভাবে চলাচল ও নির্বিঘ্ন ব্যবসা বাণিজ্য করতে পারছেন। অ্যাডভোকেট এম এ মজিদ Jhenaidah কোনো ধরনের আতঙ্কিত অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হতে দেননি। প্রগতিশীল এবং সকল ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল নেতার প্রয়োজন। আমরা সনাতনী সম্প্রদায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে করে অ্যাডভোকেট এম এ মজিদের সমর্থনে নির্বাচনী কাজ করে যাচ্ছি। এই কাজ শুরু করতে গিয়ে লক্ষ্য করছি একটি কুচক্রী মহল জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের জনপ্রিয়তা ও ইমেজ বিন্যাসিত হয়ে অনলাইন টিভি চ্যানেল, জাতীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্বেষ প্রসূত অপপ্রচার চালাচ্ছে। আমরা সনাতনী সম্প্রদায় এই মিথ্যাচারের তীব্র নিন্দা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক সমাজ, আমরা সনাতনী সম্প্রদায় জননেতা তারেক রহমানকে জানাতে চাই, আপনি Bangladesh এর ভবিষ্যৎ কাণ্ডারি, আপনার সুদক্ষ নেতৃত্ব Bangladesh সারা পৃথিবীর মধ্যে ধর্মীয় সমৃদ্ধির দেশ হিসেবে উদাহরণ সৃষ্টি করবে। আপনি বলেছেন ত্যাগী ও জনপ্রিয় নেতারা ধানের শীষের মনোনয়ন পাবেন। এই ক্ষেত্রে আমরা বলবো Jhenaidah জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ নির্যাতিত নেতাকর্মীদের আলোকবর্তিতা। তিনি নিজেও বিচ্ছিন্নভাবে গত সরকারের দ্বারা নির্যাতিত হয়েছেন। তার বাসা বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে, তার বিরুদ্ধে অগণিত মামলা রয়েছে। এত কিছু পরেও তিনি নিজ দলের নেতাকর্মীদের আগলে রেখেছেন পরম মমতা দিয়ে। তার এই অবদান সনাতনী সম্প্রদায় অস্বীকার করে না। তিনি জেলা, উপজেলা, শহর, গ্রাম ও ইউনিয়নের নেতাকর্মীদের নিয়মিত খোঁজ খবর নেওয়ার পাশাপাশি সাধ্যমতো তাদের আর্থিক সহায়তা দিয়ে অভিভাবকের দায়িত্ব পালন করে যাচ্ছেন।
বিগত 5ই আগস্টের পরে সারা Bangladesh এ যে নৈরাজ্য সৃষ্টি হয়েছিল, কিন্তু সেই বাস্তব চিত্র ঝিনাইদহ জেলায় ভিন্ন মত পোষণ করেছে। কারণ 5 তারিখের পরে আমরা দেখেছি আমাদের ঝিনাইদহ সদর থানার মেন গেটেও তালা দেওয়া ছিল, প্রশাসন নির্বিকার ছিল। কিন্তু সেই মুহূর্তে 6ই আগস্ট সকাল 6টায় জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ নির্দেশনা দেন সনাতনী সম্প্রদায়কে আমাদের কেন্দ্রীয় বারোয়ারি মন্দিরে আসার জন্য। আমরা সেখানে উপস্থিত হই এবং জেলা বিএনপির নেতাকর্মী যারা ছিলেন সবাইকে নিয়ে Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট, পূজা উদযাপন ফ্রন্ট, ঐক্য পরিষদ সবাইকে নিয়ে তিনি বসেন এবং কার কি সুবিধা অসুবিধা আছে এইগুলা আমাদের জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ সাহেব এইগুলা দেখভাল করেন। এবং আজও অবধি বিগত 5ই আগস্টের পরে আমাদের সর্বোচ্চ শারদীয় উৎসব দুর্গা উৎসব দুইটা পূজা চলে গেছে, আমরা নির্বিঘ্নে পূজা করেছি এবং ঝিনাইদহে আমরা ব্যবসা বাণিজ্য বুক ফুলিয়ে করতে পারি, কোনো চাঁদাবাজি, ছিনতাই, কোনো নৈরাজ্য আমাদের ঝিনাইদহে নাই। এর একমাত্র কাণ্ডারি অ্যাডভোকেট এম এ মজিদের নির্দেশে ঝিনাইদহে আজও এমন কিছু ঘটেনি। এই কারণেই আমরা সনাতনী সম্প্রদায় ঝিনাইদহে 2 আমাদের জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ যদি আগামীতে সংসদ নির্বাচনে সংসদ সদস্য হতে পারেন, তাহলে সনাতনী সম্প্রদায় ঝিনাইদহে বিগত দিনের থেকে আরো ভালো থাকবে। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আসলে 5ই আগস্টের পরে অ্যাডভোকেট এম মজিদ ভাই আমাদের এই সনাতনী সম্প্রদায় যেভাবে দেখভাল করেছে, তিনি যদি নমিনেশন না পায় তাহলে আমাদের ঝিনাইদহ 2 আসনে 57,000 ভোট আছে। এই ভোট আমাদের সকল সনাতনী সম্প্রদায় নেতৃবৃন্দরা আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই ভোট কেন্দ্রে যাব না। আমাদের যে সুরক্ষা দেবে, আমাদের মন্দিরের যে সুরক্ষা দেবে, আমাদের পরিবারের যারা যে সুরক্ষা দেবে, আমরা তো তারই যাব। আমরা অন্য কোনো প্রার্থী চিনি না, আমরা অন্য কোনো প্রার্থীর কাছে আমরা যেতে পারবো না। তার বাসায় আমাদের এখানে সকল সনাতনী সম্প্রদায় আছে। আমরা সকাল 6টা থেকে শুরু করে রাত 12টা 1টা পর্যন্ত তাকে ফোন দিলে সে ফোন রিসিভ করে। এবং 5 তারিখের পরেই আমাদের বারোয়ারি পূজা মন্দিরে একটা মিটিং করে সকল সনাতনী সম্প্রদায় ব্যবসা প্রতিষ্ঠান সে নিজ দায়িত্বে খুলে দিয়েছে। আসলে এমন নেতা আমাদের Jhenaidah জেলায় পেয়েছি আমরা, এই জন্য আমরা গর্ববোধ মনে করছি। আমরা চাই সে বারবার Jhenaidah জেলার এমপি হোক। আমরা সনাতনী সম্প্রদায় 57,000 ভোট আমরা তাকে দিয়ে জয়যুক্ত করব, এই বলে আশা আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।